Welcome back সুপ্রিয় বন্ধুরা, ফিরে এলাম আবার আরও একবার আপনাদের মাঝে, আবারও যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। নিউজিল্যান্ড বনাম ভারতের মধ্যকার আজকের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে যুক্ত হয়ে গেলাম আবারও আপনাদের সাথে cricraj চ্যানেলের পক্ষ থেকে। আমি মিজানুর রহমান। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন পূর্বেও এবং আজকেও যুক্ত হয়ে যাবেন এবং সম্পূর্ণ খেলা আমাদের সাথে উপভোগ করবেন। একসাথে উপভোগ করবো আজকের এই ম্যাচটি, ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে গত সাতাশ তারিখ প্রথম টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল রঞ্চিতে এবং সেই ম্যাচটিতে ভারত একুশ রানের ব্যবধানে পরাজয় বরণ করে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে নিউজিল্যান্ড প্রথমেই ব্যাট করে একশো ছিয়াত্তর রান করতে সমর্থ হয় এবং একশো সাতাত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে প্রবেশ করে ভারতীয় দল তারা একশো পঞ্চান্ন রানের মধ্যেই নির্ধারিত বিশ ওভারের মধ্যেই নটি উইকেটের তাদের পতন ঘটে এবং নির্ধারিত বিশ ওভার শেষে একশো পঞ্চান্ন রান করতে সমর্থ হয়, যার ফলশ্রুতিতে নিউজিল্যান্ড দল তারা কিন্তু এক শূন্যতে এই টি টোয়েন্টি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে কিন্তু এক শূন্যতে এগিয়ে গেল এবং আজকের এই ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ম্যাচটিতে নিউজিল্যান্ড দল জয়লাভ করে তাহলে সেক্ষেত্রে তারা দুই শূন্য ব্যবধানে অলরেডি সিরিজ জয়লাভ করবে এবং ভারত কিন্তু আজকের এই ম্যাচটি জয়ের জন্য মরিয়া হয়ে থাকবে। এবং ভারতীয় দল তারা কিন্তু ইতিপূর্বে নিউজিল্যান্ডের সাথে গত দশটি ম্যাচ যদি আমরা টি টোয়েন্টি লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাবো যে আটটি ম্যাচে কিন্তু ভারতীয় দল তারা জয়লাভ করেছিল, যেখানে একটিতে মাত্র নিউজিল্যান্ড দল জয়লাভ করে এবং একটি ম্যাচ টাই হয়েছিল। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাবে আজকের এই ম্যাচটি কোন দল জয়লাভ করতে পারে এবং কাদের কতটুকু সামর্থ্য রয়েছে ম্যাচ জয়ের, সেটি আমরা আজকের এই ম্যাচ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেখানে আমরা লক্ষ্য করব। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ম্যাচ এবং এবারের এই টি টোয়েন্টি স্কোয়াডে যারা রয়েছেন ভারতীয় দলের রয়েছেন স্কোয়াডে Hardik Pandya দলীয় ক্যাপ্টেন হিসেবে এবং Suryakumar Yadav রয়েছেন, Ishan Kishan wicket keeper batsman রয়েছেন, ঋতুরাজ গাইকোয়াদ, সম্ভবত তাকে আজকের এই ম্যাচে রিপ্লেসমেন্ট করা হতে পারে রাহুল ত্রিপাঠীর জায়গায়। দেখা যাক সেটি করা হয় কিনা, যেহেতু গত ম্যাচটিতে রাহুল ত্রিপাঠী শূন্য রানে আউট হয়েছিল, ছটি বল মোকাবেলা করেছে যেখান থেকে তিনি একটি রানও সংগ্রহ করতে পারেনি। সে জায়গায় হয়তোবা রাহুল ত্রিপাঠীর রিপ্লেসমেন্টে ঋতুরাজ হয়তো আজকের ম্যাচে রাহুল ত্রিপাঠীর রিপ্লেসমেন্ট হিসেবে ঋতুরাজ গায়কোয়াদকে নেওয়া হতে পারে। দেখা যাক সেটি করে কিনা ভারতীয় দল। এবং দলীয় ক্যাপ্টেন্সির দায়িত্বে রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন যে Hardik Pandya, এবং Hardik Pandya টি টোয়েন্টিতে মোটামুটি ভালো একজন ক্যাপ্টেন হিসেবেই জায়গা করে নিয়েছেন ভারতে, এবং ভারতীয় জাতীয় দল প্লাস ভারতীয় যেই আইপিএল রয়েছে, আইপিএল আসর, সেই আইপিএল আসরের অন্যতম একজন সেরা ক্যাপ্টেন হিসেবে Hardik Pandya বিবেচিত। যাই হোক, আজকের এই ম্যাচের স্কোয়াডে যারা রয়েছেন আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় বন্ধুরা, রয়েছেন Hardik Pandya এবং Suryakumar Yadav, Ishan Kishan wicket keeper batsman, রয়েছেন ঋতুরাজ গায়কোয়াদ, Shubman Gill, Deepak Hooda, Rahul Tripathi, জিতেশ শর্মা, Washington Sundar, রয়েছেন Kuldeep Yadav, যুজবেন্দ্র চাহাল, রয়েছেন Arshdeep Singh, Umran Malik, Shivam Mavi. এবং নিউজিল্যান্ডের স্কোর কার্ডে যারা রয়েছেন Mitchell Santner দলীয় ক্যাপ্টেন। আপনারা জানেন যে Mitchell Santner একজন অত্যন্ত সুন্দর সুদক্ষ একজন স্পিন বোলার এবং তিনি বোলিং অলরাউন্ডার মূলত। এবং সাথে রয়েছেন Finn Allen wicket keeper batsman, রয়েছেন Mitchell chap Chapman allrounder, Devon Conway, রয়েছেন Jacob Duffy, Lockie Ferguson, রয়েছেন লিস্টার, রয়েছেন Dan Daryl Mitchell, Glenn Phillips, রয়েছেন এম রিপন, রয়েছেন শিপলে, Ish Sodhi এবং Blair Tickner, রয়েছেন Michael Bracewell. যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকের ম্যাচে স্কোয়াডে যারা রয়েছেন তাদের নামগুলো একবার, এবং এখন থেকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাব ম্যাচে। এবং সুপ্রিয় বন্ধুরা, টস হয়ে গেল। টসে কিন্তু নিউজিল্যান্ড দল তারা টসে জয়লাভ করলো এবং টসে জয়লাভ করে নিউজিল্যান্ড দল তারা এই মুহূর্তে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এবং যেহেতু তারা গত ম্যাচটিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে সেখানে তারা সফল ছিল, সেই দিক বিবেচনা করেই হয়তোবা তারা ব্যাটিংয়ের সিদ্ধান্তটি নিয়েছে। দেখা যাক আজকের এই ম্যাচে তারা কতটুকু সফল হতে পারে, সেটি দেখার বিষয়।
আর মাত্র চোদ্দ মিনিট রয়েছে, চোদ্দ মিনিটের মধ্যে চোদ্দ মিনিট পরে খেলা শুরু হবে। নিউজিল্যান্ড দল তারা টসে জয়লাভ করে তারা কিন্তু ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়াটা নেওয়াটাকে তারা যথোপযুক্ত মনে করবে নিশ্চয়ই, কেননা তারা গত ম্যাচটিতে প্রথমে ব্যাটিং করে এবং পরবর্তীতে তাদের যে শক্ত বোলিং লাইন আপ এবং ফিল্ডিং, সেই বোলিং লাইন আপ এবং ফিল্ডিংয়ের উপরে ভর করে কিন্তু তারা সর্বশেষ ম্যাচটিতে জয়লাভ করেছিল। আমরা আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছিলাম যে গত দশটি ম্যাচ এই দুই দলের হেড টু হেড যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাবো যে নিউজিল্যান্ড দল তারা শুধুমাত্র একটি ম্যাচে জয়লাভ করেছিল, যেটি ছিল গতকালকের ম্যাচটি, এবং আমরা ভারতীয় দলের পক্ষে আটটি ম্যাচ কিন্তু রয়েছে আর একটি ম্যাচ রয়েছে টাই, যে ম্যাচটিতে উভয় দল কিন্তু রান রেটে মানে স্কোর কার্ডটি সমান হয়েছিল, যে কারণে ম্যাচটি টাই হয়েছে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, এখন থেকে কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আশা করছি যে আমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচটি এই cricraj চ্যানেলের মাধ্যমে। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বল বাই বল আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করছি যে আজকের এই ম্যাচটিতেও আমরা আপনাদেরকে সম্পূর্ণ খেলার বাংলায় live ধারা বিবরণী জানিয়ে দিব জানিয়ে দেব এবং আপনাদের সাথে যুক্ত থাকব।